সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে, বগুড়া, এটা বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটে সুন্দর সুন্দর শাহীওয়াল এবং দেশি জাতের খামার উপযোগী ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। আপনারা অনেকে দেশি এবং শাহীওয়াল জাতের ষাঁড় গরুর দাম দর জানতে চান। আজকে আপনাদের কিছু গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানে সুন্দর একটা ক্রস ব্রিডের ষাঁড় গরু দেখতেছি, খামার উপযোগী। দর্শক, এগুলা মোটামুটি বয়সটা অল্প আছে। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে? ওয়ালাইকুম সালাম।
দুই দাঁত ভাই।
দুই দাঁত, আরো তো বড় হবে না?
হ্যাঁ অবশ্যই।
দাম কেমন চাইলেন?
তাও দেড়শো,
দেড়শো। বাজারে কেমন দাম দিচ্ছে?
তিরিশ পঁয়ত্রিশ বত্রিশ,
তিরিশ পঁয়ত্রিশ বত্রিশ। আনুমানিক তো কয় মণ লোড আসতে পারে?
তা পাঁচ মন।
পাঁচ মনের। দর্শক, পাঁচ মনের কাছাকাছি হয়তো অত যাবে না, মোটামুটি সাড়ে চার মনের কাছাকাছি যেতে পারে। সুন্দর একটা সার, ফ্রিজিয়ান সাথে ক্রস, তিরিশ পঁয়ত্রিশ দাম দিচ্ছে ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস। দর্শক, অনেকে রিকোয়েস্ট করছিলেন, এই জন্য চেষ্টা করলাম আপনাদের চেষ্টা করি আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে। এখানে একটা দেশি ষাঁড় গরু। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে? দুই দাঁত। দাম কেমন চাইলেন?
এক লাখ পঁচিশ,
পঁচিশ হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে?
পাঁচ হাজার, সাত হাজার।
পাঁচ সাত হাজার। দর্শক, এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম, পাঁচ সাত হাজার দাম দিচ্ছে বাজারে। আহ দেশি ষাঁড় গরু, দুই দাঁতের, পাঁচ সাত হাজার দাম দিচ্ছে। দর্শক, এ পাশে মোটামুটি বেচা কেনা। ওই এখানে একটা দেখেন সুন্দর একটা ষাঁড় গরু, ক্রস ক্রস ব্রিডের ষাঁড়। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে?
না বা দাঁত
এখনো দাঁত হয়নি। দাম কেমন চাইলেন?
দাম একশো পাঁচ যাচ্ছে, নব্বই বিরানব্বই দাম দেয়।
একশো পাঁচ চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে বাজারে? নব্বই বিরানব্বই। দর্শক, এক লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম, নব্বই বিরানব্বই দাম দিচ্ছে। ক্রস ব্রিডের ষাঁড় অদাঁতের, নব্বই বিরানব্বই দাম দিচ্ছে। সুন্দর একটা ষাঁড়। এখানে আহ সুন্দর একটা শাহীওয়াল জাতের ষাঁড় গরু দেখতেছি। গরুটা একটু দামটা জানাই আপনাদের। আহ শাহিওয়ালের ক্রস।
ভাইজান, এটা দাঁত হয়েছে?
হয়তো ভাইয়া অদাত ভাইয়া,
দুই দাঁত, অদাঁত। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে একশো বারো ভাইয়া।
একশো পাঁচ বারো।
বারো।
কেমন দাম দিচ্ছে বাজারে?
হ্যাঁ একশো ভেঙে নয়।
একশো ভেঙে। দর্শক এক লাখ ভেঙে দাম দিচ্ছে। সুন্দর একটা ষাঁড় গরু, শাহীওয়াল জাতের, এক লাখ ভেঙে। দর্শক ভালো আছেন না? এখানে ভাইয়ের ভাইয়ের কাছে সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, বেশ বড় সড়ো ষাঁড়টা, আহ শাহীওয়াল জাতের। এই যে ষাঁড়টা, সুন্দর একটা ষাঁড় মোটামুটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এটা দাঁত হয়েছে?
দুই দাঁত ভাইয়া।
দুই দাঁত। আজকের বাজারটা কেমন?
বাজার ভালো নয় ভাইয়া, খারাপ বাজার, কম,
বাজার একটু কম না? আমদানি বেশি, পাটি কম, বাইরের বাইরে পাটি আসেনি।
আমদানি বেশি, পাটি নাই, বাইরে পাটি নাই।
দাম কেমন চাইলে?
চা দাম একশো দশ, ওই নব্বই পঁচানব্বই দাম বলে।
দশ। কেমন দাম দিচ্ছে বাজারে? নব্বই পঁচানব্বই। দর্শক এক লক্ষ দশ হাজার চাওয়া দাম,
দুই এক হাজার কম হলেই দিয়ে তুমি একশো।
একশো ভেঙে চুরে বিক্রি হবে। আহ নব্বই পঁচানব্বই দাম দিচ্ছে, একশো দুই এক হাজার কম হলেও বেচা কেনা করবে। আহ শাহীওয়াল জাতের ষাঁড় গরু। এখানে একটা গরুর দাম দর চলতেছে, অনেক সুন্দর একটা ষাঁড়। এই যে ষাঁড়টা বেশ বড় সড়ো, মোটামুটি দাম দর চলতেছে। ফ্রিজিয়ান ক্রস ব্রিডের। একটু আপনাদের তথ্য জানাই। আসসালামু আলাইকুম। এটা দাঁত দাঁত হয়েছে এটা?
না না
দর্শক উনি বলতে চাচ্ছে না। আহ বেশ বড় সড়ো, মোটামুটি সুন্দর ষাঁড়টা। মোটামুটি প্রচুর ষাঁড় গরুর আমদানি হয় ফ্রিজিয়ান এবং শাহীওয়াল জাতের। ওই পাশে বেশ বড় বড় ষাঁড় গরু ওই পাশে আমদানি হয়। আপনারা হাটে এসে এই ধরনের ষাঁড় গরু দেখে শুনে ক্রয় করতে পারবেন। এখানে এক জোড়া ষাঁড় দেখতেছি, আহ সুন্দর একটা ষাঁড়, দেশি। আসসালামু আলাইকুম। দাঁত হয়েছে এটা?
দুই দাম
দুটাই দুই দাঁত করে। দাম কেমন চাইলেন জোড়া?
দুইশো চল্লিশ,
দুইশো চল্লিশ। কেমন দাম দিচ্ছে?
দুইশো পাঁচ।
দুইশো পাঁচ, দুই লক্ষ পাঁচ, দুই দাঁত করে দর্শক, দুই লক্ষ পাঁচ হাজার দাম দিচ্ছে। আহ সুন্দর দুইটা ষাঁড়, দেশি, দুই লক্ষ পাঁচ হাজার। এই পাশে দেখেন আপনারা মোটামুটি।
সুন্দর দুইটা ষাঁড় গরু, দুই লক্ষ পাঁচ হাজার দাম দিচ্ছে। এখানে সুন্দর একটা ষাঁড় দেখেন, আহ অনেক সুন্দর একটা ষাঁড় গরু। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
দাম যাচ্ছে একশো পনেরো।
পনেরো। দাঁত হয়েছে?
দাঁত হয়নি।
পনেরো। কেমন দাম দিচ্ছে বাজারে?
একশো দুই তিন।
দুই তিন। দর্শক এক লাখ এক লক্ষ দুই তিন দাম পাইছে বাজারে, একশো পনেরো চাওয়া দাম। অনেক সুন্দর একটা ষাঁড়, শাহীওয়াল এর সাথে একটু ক্রস আছে, শাহিওয়ালের ক্রস। এপাশে দেখেন প্রচুর ষাঁড় গরু আছে, মোটামুটি অনেক সুন্দর সুন্দর শাহীওয়াল ও দেশি জাতের। এখানে একটা দেখেন, বাজারে এটা কিনলেন নাকি? না বেচা কেনা হয়নি?
জি ভাই, না ভাই, বেচা কিনা
কেমন দাম দিল?
নব্বই কয় ভাই,
নব্বই। দাঁত হয়েছে?
দাঁত হয় না,
দাঁত হয়নি এখনো। দর্শক নব্বই হাজার দাম দিয়েছে, বেচা কেনা হয়নি। আজকে কয়টা নিয়ে আসছিলেন?
চারটে ভাই,
তিনটা বেচা কেনা হয়ে গেছে, দুটা বিক্রি আছে।
তিনটা না দুটা বিক্রি আছে।
দর্শক সুন্দর একটা সার, মোটামুটি শাহীওয়াল জাতের। দর্শক এপাশে সম্ভবত এটা বেচা কেনা হয়ে গেল, আহ দেশি ষাঁড় গরু। এটা বেচা কেনা হয়ে গেল, এটা বেচা কেনা হলো কত? কত?
একাত্তর হাজার পাঁচশো।
একাত্তর হাজার পাঁচশো। দুই দাঁত, চার দাঁত। দর্শক চার দাঁতের সার একাত্তর হাজার পাঁচশো, মোটামুটি সুন্দর হয়েছে একাত্তর হাজার পাঁচশো দিয়ে চার দাঁতের ষাঁড় গরু। দর্শক একাত্তর হাজার পাঁচশো, একাত্তর হাজার পাঁচশো। এখানে দুইটা সুন্দর শাহীওয়াল, এগুলা বিক্রি হয়ে গেছে। দর্শক এখানে মোটামুটি অনেক দেশি ষাঁড় গরুগুলো আছে, আপনারা হাটে এসে দেখে শুনে এই ধরনের ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারবেন। এই পাশে দুই দাঁতের ষাঁড় গরুগুলো মোটামুটি বেশ প্রচুর আমদানি হয়ে থাকে। এখানে দেখেন এখনো হাটের শেষ মুহূর্তে বেচা কেনা এগুলো হয়নি, এখনো প্রচুর আমদানি হয় হাটে, আহ ঢোকার জায়গা থাকে না, আহ এরকম আমদানি হয়, অনেক আমদানি হয় ভরপুর। আপনারা এই হাটে এসে দেখে শুনে এ ধরনের ষাঁড় গরুগুলা সংগ্রহ করতে পারেন। আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করলাম, অনেকে বলতেছেন অনেক বেশ কিছুদিন হলো ষাঁড় গরুর তথ্য দেওয়ার, দেশীয় শাহীওয়াল জাতের কুরবানি উপযোগী, এজন্য আপনাদের চেষ্টা করলাম এই গরুগুলার তথ্য দেওয়ার। এখানে একটা দেখেন, দেশির সাথে শাহিওয়ালের ক্রস। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে? কেমন দাম চাইলেন?
দাম চাই এক লাখ পাঁচ দশ, নব্বই পঁচানব্বই।
কেমন দাম দিল বাজারে? নব্বই পঁচানব্বই দাম দিছে দর্শক, এক লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম, নব্বই পঁচানব্বই দাম দিছে। শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ান ক্রস। এখানে একটা দেখেন দেশি ষাঁড় গরু, মোটামুটি সুন্দর আছে গরুটা। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে?
ওয়ালাইকুম সালাম। দুই দাঁত।
দুই দাঁত। বাজারে কেমন দাম দিল?
নব্বই, বিরানব্বই, পঁচাশি।
পঁচানব্বই হলে বেচা কেনা হতো নাকি?
হ্যাঁ।
দর্শক নব্বই বিরানব্বই দাম দিছে, পঁচানব্বই হাজারের টার্গেট ওনার, মানে বেচা কেনা হতো। আহ দেশি ষাঁড় গরু মোটামুটি সুন্দর, আহ আগা পিছনটা সব সমান গরুটার, অনেক সুন্দর একটা গরু। তো দর্শক এই পাশ থেকে আপনাদের দেখাই কিছু গরু দেখাই আপনাদের। এই পাশ থেকে দেখেন অনেক গরুগুলা আছে, আপনারা এগুলা গরু এখন চলে যাচ্ছে, বিভিন্ন জায়গায় যাবে, এগুলা বেচা কেনা হয়ে গেছে। এই গরুগুলা বিভিন্ন জায়গায় চলে যাবে। এই ষাঁড়গুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা বেচা কেনা হয়ে গেছে দর্শক। আরো গরু চলে গেছে বিভিন্ন জায়গায়,
কি করছে রে?
এগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা চলে যাচ্ছে বিভিন্ন জায়গায় দেখতেছেন, এগুলা বেচা কেনা হয়ে গেছে। এখানে একটা সুন্দর একটা ষাঁড় দেখতেছি, আহ খামার উপযোগী ষাঁড় দর্শক, অনেক সুন্দর এই যে ষাঁড়টা। আসসালামু আলাইকুম, দাঁত হয়েছে?
ওয়ালাইকুম সালাম ভাই। রাত হয়নি ভাই।
দর্শক দাঁত হয়নি এখনো, দেখেন বেশ বড় সড়ো গরুটা, আহ এখনো দাঁত হয়নি, আরো মনে অনেক বড় হবে। অদাঁতের ষাঁড়। এর দাম কেমন চাইলেন?
দাম চানু মেলা ভাই, পঁয়ত্রিশ চানো, তিরিশ চানো, বিশ বাইশ পনেরো দাম কয় ভাই।
বাজারে কেমন দাম দিল? বাইশ পর্যন্ত। তিরিশের আশেপাশে গেলে বেচা কেনা হতো নাকি?
পঁচিশ হলে বেশ।
পঁচিশ হলে বেচা কেনা হতো দর্শক, পঁচিশ হাজার হলে বেচা কেনা হতো। অনেক সুন্দর একটা ষাঁড়, বিশ বাইশ পর্যন্ত দাম দিয়েছে, অদাঁতের ষাঁড়। এখানে একটা সুন্দর একটা ষাঁড় দেখেন, এগুলা মোটামুটি অনেক হাই কোয়ালিটির ষাঁড়, শাহীওয়াল জাতের, অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা ষাঁড়, এগুলা বেচা কেনা হয়ে গেছে দর্শক। এখানে একটা সুন্দর একটা ষাঁড় দেখতেছি, এই গরুটা একটু তথ্য দেই। অনেক সুন্দর একটা ষাঁড়। ভাইজান, এটা দাঁত হয়েছে? দুই দাঁত। কেমন দাম দিল বাজারে? এক লক্ষ ষাট পঁয়ষট্টি। দর্শক, এক লক্ষ ষাট পঁয়ষট্টি দাম দিছে। অনেক সুন্দর একটা ষাঁড়, ফ্রি জার্সি, এক লক্ষ ষাট পঁয়ষট্টি দাম দিছে বাজারে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।